আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের তদবিরটি একটি বাংলা পুরানো কিতাবের। আজকের এই তদবিরটি হলো ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার জন্য কোনো নারীকে অথবা কোনো পুরুষকে। স্বামী স্ত্রীর ব্যাপারে প্রয়োগ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ব্যাপারে প্রয়োগ করতে পারবেন। আজকের তদবিরটি বৃহস্পতিবার গোসল করে পাক পবিত্র অবস্থায় এই তাবিজটি আপনি জাফরানের কালি দ্বারা লিখবেন। নিচে তাবিজের নিচে যাহার জন্য লিখবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম। অমুকের কন্যা অমুকের মহব্বত অমুকের পুত্র অমুকের উপরে হোক, অথবা অমুকের পুত্র অমুকের মহব্বত অমুকের কন্যা অমুকের উপরে হোক। এইভাবে বাংলায় নিচে নাম লিখে আপনি যাকে ভালোবাসেন তার বাড়ির পূর্ব পাশে যেই কোনো গাছে যদি তাবিজটি ঝুলিয়ে দেন এবং বাতাসে তাবিজটি নড়াচড়া করে, আপনি দেখবেন যে যাহার জন্য আপনি প্রয়োগ করছেন সে উন্মাদ হয়ে যাবে, সে আপনার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, সে আপনার কাছে অবশ্যই আসবে। এই তদবিরটি একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার পরীক্ষা করা তদবির আমি আপনাদের সামনে দিয়ে দিয়েছি। আমি যেইভাবে বলেছি সেইভাবে কাজ করবেন। তবে মনে রাখবেন, অসৎ উদ্দেশ্যে, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আমার এই তদবির করার পরে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই মন খুলে আমার জন্য আপনারা দোয়া করবেন। অবশ্যই এজাজত নিয়ে তাবিজ লেখার চেষ্টা করবেন। আপনারা আগরবাতি জ্বালিয়ে নেবেন, তাবিজে হালকা কাগজের উপরে আতর লাগিয়ে নেবেন। তাবিজ লেখার সময় 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, লেখার পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। ইনশাল্লাহ আপনি দেখবেন না, আপনি যাহার জন্য করবেন ইনশাল্লাহ আপনার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। আপনারা কাজ করেন, উপকার পেলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।